আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমি একটা পোস্ট দিয়েছিলাম, পোস্টে লিখেছি শর্ট ল্যান্ডিং সিস্টেম চিকেন স্টিকে বসেছে। এই শর্ট ল্যান্ডিং সিস্টেমটা কি আপনারা সকলেই জানেন, সবাই ভিডিও দেখেছেন, তাও আমি বলছি যে জাহাজে যখন ফাইটার প্লেনগুলো নামে তখন জায়গাটা এত ছোট থাকে, তার জন্য একটা স্টিলের দড়ি এপার থেকে ওপার অব্দি টানা থাকে, ওই প্লেনে একটা হুক থাকে, সেটাকে ফাঁসিয়ে দেওয়া হয়, তখন দড়িটা গিয়ে হুকটাকে টেনে ধরে মানে প্লেনটাকে স্পিড কমিয়ে থামিয়ে দেয়। চিকেন স্টিকে আমাদের জায়গা কম, সেখানে সি ওয়ান থার্টি যে বিমানগুলো ছিল গ্লোব মাস্টার, তাতে প্রচুর জায়গা নিত। এখন সম্ভবত ওই জায়গাটা খালি করে ওখানে রাফাল ওখানে মোতায়েন করা হবে, বা বিদেশি কোনো শক্তি এসে যদি ওখানে বসে তাহলে সেগুলো মোতায়েন করা হবে ওখানে। তাহলে কি হলো, এদিকে আমরা বাংলাদেশ, ওদিকে চীন, আর এদিকে বার্মা, তিন দিকে নজর রাখা হলো। মানে ভবিষ্যতে কি হবে তো বলা যায় না, এখন থেকে ভারত তৈরি হয়ে বসে থাকছে যে যাই হোক না কেন ভারত কোনোটাকেই উপেক্ষা করবে না। কালকে আমাদের সেনাপ্রধান এখানে একটা নয়াদিল্লিতে একটা কথা বলেছেন, একটা বিবৃতি দিয়েছেন সাংবাদিক বৈঠকে, সেটা কাগজে আমাদের বেরিয়েছে। সেটা বেরোচ্ছে কি, ভাবাচ্ছে তিন পড়শি প্রত্যয়ী সেনাপ্রধান। এখন তিনি যা বলেছেন তাতে তিনটে দেশের কথা বলেছেন, চীনের কথা বলেছেন অল্প করে, মেইনলি পাকিস্তানকে টার্গেট করা হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশও আছে। বাংলাদেশের আট লাইন রয়েছে খবর, কিন্তু এই আট লাইনের ভেতরে ইন বিটুইন the line অনেক কথা বলা আছে। আমি সেদিকে আসছি, আমি প্রথম থেকে রিপোর্টটা পড়ি, কারণ এখানে চীন, পাকিস্তান, বাংলাদেশ কিভাবে জড়িয়ে আছে সেটা আপনারা বুঝতে পারবেন। লেখা হচ্ছে, তিন প্রান্তে তিন প্রতিবেশীকে নিয়ে ভারত যে খুব কম বেশি উদ্বিগ্নতা কার্যত আজ বুঝিয়ে দিলেন জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। উত্তরে লাদাখ আপাতত শান্ত হলেও চীনের তৎপরতা বাড়ছে স্যাক্সকম উপত্যকায়। পশ্চিম সীমান্তের জঙ্গি শিবিরগুলোতে পাকিস্তানের মদত অব্যাহত। পূর্ব সীমান্তের বাংলাদেশ রাজনৈতিক পরিবর্তনের পরে চীন পাকিস্তানের সঙ্গে নতুন অক্ষে উগড়ার পথে।
মানে চীন নতুনভাবে বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে একটা সামন্তরাল সম্পর্ক রেখে যাচ্ছে বলে উনি বলছেন। তবে বাংলাদেশ সেনার সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, মায়ানমার রসদদের দিকেও ভারত নজর রেখেছে। সেনাপ্রধান জানিয়ে দেন, অপারেশন সিঁদুর এখনো চলছে। তার কথা, অপারেশন সিঁদুরের পরে সীমান্তে সন্ত্রাস কমেছে। গত বছর ছাব্বিশ জন জঙ্গি মারা গিয়েছে, তাদের পঁয়ষট্টি শতাংশ বিদেশি। স্থানীয় জঙ্গি সংখ্যা মানে মৃতের সংখ্যা, স্থানীয় সংখ্যা দশের নিচে। সম্প্রতি জম্মু কাশ্মীরের সীমান্ত রেখার পাক ড্রোন দেখা গিয়েছে। সেনাপ্রধান বলেন, আর বিষয়টা নিয়ে দুদেশের ডিজিএমওর সঙ্গে কথা হয়েছে, পাকিস্তানকে সতর্ক করা হয়েছে, ভুললে চলবে না, অপারেশন সিঁদুর এখনো চালু আছে। এরপরেও আজ সন্ধ্যায় নিয়ন্ত্রণ রেখা ফের ড্রোন দেখা দিয়েছে। মানে ভারতকে উস্কাচ্ছে, ভারতকে উস্কাচ্ছে, যেটা বাংলাদেশ করছে সেটা পাকিস্তানও করছে। আকাশ যুদ্ধে পাকিস্তান ও চীনের মোকাবিলায় রকেট ক্ষেপণাস্ত্র বাহিনী গড়ার কথা জানিয়েছে সেনাপ্রধান। অপারেশন সিঁদুর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, প্রথম বাইশ মিনিট এই খেলা ঘুরে গিয়েছিল। সাত মে সকালে কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে অতর্কিত আঘাত হানে ভারতীয় সেনা। পাক পাক প্রতিরক্ষা কার্যত তালগোল পাকিয়ে যায়। দশ মে সকালে সেনার তিন বাহিনীকেই বলা হয়েছিল, যুদ্ধ ব্যাপক আকার নিলে যা প্রয়োজনীয় পদক্ষেপ তাই করতে। উপগ্রহ চিত্রে ভারতের তিন বাহিনী পুরোপুরি যুদ্ধে নামার ছবি ফুটে উঠতেই পাকিস্তান সন্ধির প্রস্তাব দেয়। আবার বললেন, পাকিস্তানি সন্ধির প্রস্তাব দিয়েছিল, এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের এর মধ্যে কোনো হাত নেই। জবরদখল করার স্যাক্সম উপত্যকার জমি উনিশশো মানে চীনের উনিশশো তেষট্টি সালে চীনের হাতে তুলে দিয়েছিল পাকিস্তান। সেখানে চীনের সাম্প্রতিক পরিকাঠামো নির্মাণ নিয়ে ইতিমধ্যেই আপত্তি তুলেছে সাউথ ব্লক। আর সেনাপ্রধান বলেন, চীন পাক সীমানা সমঝোতা বেআইনি, স্যাক্সমে কোনো সক্রিয়তা আমরা অনুমোদন করি না, চীনের সাম্প্রতিক যৌথ বিবৃতিও মানি না। তবে গালোয়ান প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনা কমাতে দুই দেশ আগ্রহী এবং সহমত, দুপক্ষই সীমান্তে শান্তি চায়। আমরা বাহিনীকে এমনভাবে রাখতে চাই তারা নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে পৌঁছে যাবে। সরি, এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশ প্রসঙ্গে উনি বলছেন, মোহাম্মদ ইউনূসের জামানায় উদ্বেগ বেড়েছিল বা ভারত বাংলাদেশ সীমান্তে। সেনানায়কের মন্তব্য, আগে দেখতে হবে অন্তর্বর্তী সরকার থাকলে তার মেয়াদ কতদিন, চার পাঁচ বছর নাকি চার পাঁচ মাস, তার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। তার দাবি, বাংলাদেশের তিন সেনা প্রধানের সঙ্গেই ভারতীয় সেনার তিন প্রধানের সরাসরি যোগাযোগ রয়েছে। ভারতের প্রতিনিধি দল সে দেশের সংশ্লিষ্ট সব অফিসারের সঙ্গে কথা বলেছেন। সেনাপ্রধান বলেন, আশ্বস্ত করতে চাই বাংলাদেশ কোনোভাবেই ভারতের বিপক্ষে নয়। অর্থাৎ বাংলাদেশ যে ভারতের বিপক্ষে নয়, এখনো পর্যন্ত ভারত সেটাই মেনে চলেছে। কিন্তু যদি মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে চলছে, তাতে যদি অবস্থার পরিণত অবনতি হয়, তাহলে পরে কিন্তু ঘটনা অন্যরকম ঘটতে পারে। আর যে বলা হচ্ছে না এই চার পাঁচ মাস কি চার পাঁচ বছর, আসলে এই যে অন্তর্বর্তী নির্বাচনের কথা বলা হচ্ছে না, এই অন্তর্বর্তী নির্বাচনে মানে ইনক্লুসিভ নির্বাচনের কথা কিন্তু আমেরিকা এবং ভারত বলে যাচ্ছে, অন্যান্য দেশও বলে যাচ্ছে। এই ইনক্লুসিভ নির্বাচনটা আদৌ হয় কিনা তার উপরে কিন্তু নজর রাখা হচ্ছে। তাই বলা হচ্ছে এখানে আগে দেখতে হবে অন্তর্বর্তী সরকার থাকলে তার মেয়াদ কতদিন, চার পাঁচ বছর নাকি চার পাঁচ মাস, যার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। যদি চার পাঁচ মাসের টানা হয়, এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন হলো না, আমি বরাবরই বলছি নির্বাচন হবে না, নির্বাচন হয়তো পেছাবে। এই চার পাঁচ মাসের মধ্যে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় তাহলে পরে কিন্তু ঘটনা ঘটতে পারে এবং যে কোনো ঘটনা ঘটতে পারে। এবং চাল ডালের ব্যাপারে একটা কথা হয়েছে, সেটা হয়তো কালকে কাগজে হয়তো বেরোবে, আমি তখন আপনাদের বলবো। পণ্য সরবরাহ নিয়ে একটা কথা হয়েছে, সেটা আমাদের এখনো বেরোয়নি, ফলে আমি এখনো বলছি না ওটা। কিন্তু মোটামুটি একটা সিদ্ধান্ত হয়ে গেছে যে পণ্য সরবরাহ খুব শিগগির বন্ধ হয়ে যাবে। এখন আপনারা নিজেরাই ভাবুন যে পণ্য সরবরাহ যদি বন্ধ হয়ে যায় আর যদি দেশের অবস্থা এই হাল হয়, তাহলে আপনারা মানে যেটা ভাবছেন যে ভারত বিরোধিতার কথা, সেই ভারত বিরোধিতা করে আপনারা কতটা লাভবান হবেন এবার আপনারা নিজেরা ভাবুন। এক তো হচ্ছে মার খাবেন, দ্বিতীয় হচ্ছে পেটেও লাত পড়বে। কোন দিকে যাবেন সেটা আপনাদের ব্যাপার। আজকে যারা জেহাদ জেহাদ করে বেড়াচ্ছে, সমস্ত ইউনিভার্সিটিগুলো সব জেহাদিতে ভরে গেছে। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা মানে ইউনিভার্সিটি যেটা সারা বিশ্বে একটা স্থায়ী নাম করে দিয়েছিল, সেখানে এখন জেহাদের স্লোগান উঠছে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তাদের সকলের পা দিয়ে ছবি মারানো হয়, জাতীয় পতাকা ওখানে পদদলিত করা হয়। অথচ বাংলাদেশের জাতীয় পতাকা আমরা কখনো অপমানিত অপমান করি না, সেটা আমাদের ধর্মে নেই। হ্যাঁ, বিক্ষোভের মাঝে দুই একটা এরকম উত্তেজিত ঘটনা ঘটলে পরে তারা এগুলো করে, তবে তাই নিয়ে কিন্তু ভারতবর্ষ কিন্তু মানে পুলিশ কিন্তু ব্যবস্থা নেয়। যারা এই পতাকা জ্বালায় তারা কিন্তু ভারতের পুলিশের হাতে, পশ্চিমবঙ্গের পুলিশের হাতে বা দিল্লির পুলিশের হাতে তারা কিন্তু অ্যারেস্ট হয় এবং তাদের কিন্তু উপযুক্ত শাস্তিও হয়। সেটা তিন মাসের জেল হলো। কারোর পতাকা যদি তুমি জ্বালাও তাহলে দেশটাকে জ্বালানো হবে বলে এটা ধরে নেওয়া হয়, মানে আইনে ধরে নেওয়া হয়। আইনের পাঁচশো চুয়াত্তর ধারা অনুযায়ী, আইপিসি পাঁচশো চুয়াত্তর ধারা অনুযায়ী এটাকে ধরে নেওয়া হয়, কোনো দেশের পতাকা যদি জ্বালানো হয় সেই দেশের দেশের দেশকে জ্বালানো হয়েছে বলে ধরে নেওয়া হয়। যেমন আপনাদের কোনো বাংলাদেশি যে আমাদের ভারতের যে দূতাবাস রয়েছে, সেই দূতাবাসের যে জমিটা আছে সেই জমিটা কিন্তু হচ্ছে ভারতের জমি, অলিখিতভাবে ভারতের জমি। ঠিক তেমনই ভারতে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কিন্তু জমিটা হচ্ছে বাংলাদেশের জমি, কিনা না হলো বাংলাদেশের জমি। তার সুরক্ষার দায়িত্ব সমস্ত কিছু হচ্ছে ভারতবর্ষে। যেমন বাংলাদেশের সুরক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকারের, প্রণয় বারবার বাড়িতে বা অফিসে যাই বলুন না কেন। তবে বাংলাদেশ সম্পর্কে আমাদের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী যা পরিষ্কার বলে দিয়েছেন, যদি এটা চার পাঁচ বছর দীর্ঘায়িত করার চেষ্টা করা হয় তাহলে পরে সেটা হবে না। যোগাযোগ রাখা হচ্ছে মানে কি, নিরন্তর কথাবার্তা বলা হচ্ছে, সাবধান করা হচ্ছে, যোগ্য মানে কি বলে জবাব দেওয়ার কথা হচ্ছে, সমস্ত কথাই হচ্ছে, কিন্তু ভারতবর্ষে রেডি হয়ে বসে রয়েছে। আর ওখানে রাফাল গিয়ে নামবে বলে তার জন্য চিকেন স্নেকে আপনার ওইখানে শর্ট ল্যান্ডিং সিস্টেম করা হয়েছে, যেখানে বারোটা চোদ্দটা বিমান ওখানে থেকে যাবে, কোনো অসুবিধে নেই। এপার ওপার উড়ে গিয়ে তারা সমস্ত যা যা কাজ করার তারা সমস্ত করে নেবে। ফলে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। যুদ্ধ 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 চাই, যুদ্ধ চাই খুব সন্নিকটে এসে পৌঁছেছে। আপনারা সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন।
তারা আমাকে জিজ্ঞেস করে যে আপনি যে নির্বাচন নিয়ে বলছিলেন যে আপনি নির্বাচন দেখেন না, সেই জানায় সেই জায়গাটাতে আপনি আছেন কিনা, কিংবা আমি আমার ব্লগ যখন করি তার নিচে যারা কমেন্ট করেন তারা নানাভাবে আমাকে ট্রল করেন, নির্বাচন তো হয়ে যাচ্ছে, আপনি না বলেছিলেন দেখেন না, একটু আগ বাড়িয়ে রং লাগিয়ে বলেন আপনি তো বলেছিলেন তারেক রহমান দেশে আসবে না, তিনি তো দেশে এলেন। আমি কখনোই বলিনি, একবারের জন্য বলিনি কোথাও খুঁজে পাওয়া যাবে না যে তারেক রহমান দেশে আসবেন না। একথা আমি বহুবার বলেছি এবং সেখান থেকে আমি সরিনি যে আমি নির্বাচন দেখি না, এবং তার সঙ্গে আরো কতগুলো কথা আমি বলেছি। একটা কথা মনে রাখতে হবে যে সমাজবিজ্ঞান, রাজনীতি এগুলো পিওর ম্যাথমেটিক্স না যে আপনি দুই যোগ দুই করলে চার হবে। এটা মেনে নিয়েই বেশ খানিকটা ঝুঁকি নিয়েই আমি খুব আস্থার সঙ্গে, কনফিডেন্সের সঙ্গে এই কথাটা বলেছি। আমি বারবার বলেছি যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সবার জন্য ভালো হতো। বিএনপির জন্য সবচেয়ে বড় দল হিসেবে যখন আওয়ামী লীগ মাঠে নেই এবং দীর্ঘদিন তারা নিপীড়ন নির্যাতন ভোগ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে, মূল স্টেক হোল্ডার হিসেবে তাদের সবচেয়ে লাভ হতো, দেশের জন্য লাভ হতো, প্রায় সকল রাজনৈতিক দলের জন্য লাভ হতো, দুই একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। শুধু ডিসেম্বর পঁচিশ নয়, এই নির্বাচন যদি আরো অনেক আগে হতো দেশের জন্য অনেক ভালো হতো। এমনকি বিএনপি যে প্রথম দাবি করেছিল দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে, বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগাস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অব্দি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে এবং নির্বাচন। আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়, আজ অব্দি প্রমাণ করতে পারেনি। আপনি যদি বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ যে কোনো রাজনৈতিক দলের কথা শোনেন, দেখবেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এই প্রশ্ন তোলা কি শুধুমাত্র প্রশ্ন তুলবার জন্য? আমি মনে করি না। এই সরকার প্রথম থেকে কতিপয় ছাত্রকে আশকারা দিয়েছে এবং নিজেরা তার সুবিধা নিয়েছে। এনসিপিকে তারা তাদের ব্লেসিংস দিয়েছে। জামায়াতের সঙ্গে তাদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ এবং একটা পর্যায়ে এসে তারা বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলনকে দেশের চারটি বড় দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা তাদের মতো করে। জনগণ কি ভাবলো, জনগণ কি চাইলো সেটা তারা তোয়াক্কা করেনি। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি, জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম, সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না, আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। এখন আসুন আমার ওই আগের কথা যে নির্বাচন আমি দেখি না, কেন দেখি না? এবং আমি যখন বলি যে আমি নির্বাচন দেখি না, আমি কিন্তু একই সঙ্গে প্রতিবার যতবার বলেছি ততবার বলেছি, যদি ওই যে দুইয়ে দুইয়ে চার হয় না সমাজবিজ্ঞানের রাজনীতি, সেখানে যদি একটা নির্বাচন হয়ও সেটা একটা বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হবে, সংঘাতপূর্ণ নির্বাচন হবে। এবং তারপর এটাও আমি বেশ কয়েকবার বলেছি, প্রতিবার যেমন ওই নির্বাচন দেখি নার সঙ্গে ফার্সিক্যাল ইলেকশনের কথা বলেছি, একই সঙ্গে আমি এটাও বলেছি। আরেকটা কথা আমি এখানে বলে রাখি, আমি কিন্তু কথা বলেছি এই সরকারের অধীনে, অর্থাৎ বর্তমানে যে সরকার দেশ পরিচালনা করছে তাদের অধীনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেখি না। কথা কিন্তু পরিষ্কার, ফেব্রুয়ারি মাসে এই সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কারো অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। আরেকটা কথা আমি মাঝে মধ্যে বলেছি, এই ইলেকশনটা যেহেতু একটা ফার্সিক্যাল ম্যানেজড ইঞ্জিনিয়ার ইলেকশন হবার আশঙ্কা আমি করছি, ফলাফলটা পারসেপশন যা তার একদম উল্টো হতে পারে। অনেকেই হয়তো মনে করছেন, বা আমরা সবাই হয়তো নাগরিকরা মনে করছি, ভোটাররা মনে করছি এই দলটি সবচেয়ে বড়, এই দলটি ক্ষমতায় যাবে, গণেশ উল্টে যেতে পারে। সেটা কিছুটা বাস্তবতা এবং বেশ খানিকটা ইঞ্জিনিয়ারিং। অনেকেই মনে করতে পারেন আমি তো শক্তিমান, ইঞ্জিনিয়ারিং করলে, বা প্রফেসর মোহাম্মদ ইউনূস যেমন একসময় বলেছেন এখন তো ইলেকশন করলে পুলিশ ঠিক হয়নি, বেশ কয়েক মাস আগে বলেছিলেন ভোট কেন্দ্র ভোট কেন্দ্র দখল হয়ে যাবে, ব্যালট বক্স ছিনতাই হয়ে যাবে, সেটা এক ধরনের বাস্তবতা, সেটাও হতে পারে, কে করবে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আশঙ্কা, আপনি বাংলাদেশের ইতিহাস আমরা বহুবার দেখেছি, মানুষ ভোট দিয়েছে একজনকে, ফলাফল ঘোষিত হয়েছে আরেকজনের নামে, সেটাও এবার হতে পারে। এই যে গুপ্ত রাজনীতি একটা দল করলো, তাদের অনুসারীরা করলো, এই গুপ্ত রাজনীতির একটা প্রভাব প্রকাশ আমরা দেখতে পারি। বাস্তবতার কথা যেটা বলছিলাম, অনেকে আমলে নিতে চান না তরুণ ভোটারদের কথা, যেটার একটা ফলাফল আমরা দেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে দেখলাম। নারী ভোটারের সংখ্যা বাংলাদেশে অনেক, নারীদের মনস্তত্ত্বে একটা বড় পরিবর্তন ঘটেছে, বিশেষ করে রুরাল এরিয়াতে, এবং এটা নীরব ভোটার। এবার অনেক নারী ভোটারই নানা স্টাডি বলে, নানাভাবে বলে যে পরিবারের কর্তা যিনি পুরুষ, তিনি যা বলবেন সেটা হবে না, কারণ এখানে ইতিমধ্যেই ভোটকে কেন্দ্র করে বড় বড় অনিয়ম, অন্যায়, অনৈতিক কাজ হয়েছে, নীরবে নিভৃত হয়েছে। তো এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে এক্সটার্নাল প্লেয়াররা যারা নানাভাবে ম্যানিপুলেট করেন, প্রভাব বিস্তার করেন, ব্র্যান্ডিং করেন, কারো ইমেজ তৈরি করেন, কারো ইমেজ ধ্বংস করেন। ফরচুনেটলি আর আনফরচুনেটলি হিসেব নিকেশ যাদের পক্ষে না, তারা তাদের পক্ষে। আমি নাম ধরে বারবার বলছি না, কারণ আমি জানি আমি যখন কথা বলছি নিচে অনেকে আমাকে বকাবকি করতে শুরু করেছেন। তারা তাদের পক্ষে অনেক নানা কারণে, নানা বিবেচনায়, আমি সেগুলো পাবলিকলি বলতে চাই না, কিন্তু তাদের বিবেচনায় তারা চাইলেই যে তাদের তারা সবসময় ইতিহাসের সব ভালো কাজ করেছেন, সঠিক অবস্থান নিয়েছেন, সেটা নয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা বড় সো নির্বাচনটা আমি দেখি না। প্রফেসর মোহাম্মদ ইউনূস উৎসবমুখর নির্বাচনের কথা বলেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবার কথা বলেন, বাচ্চা কেন্দ্র বাচ্চা কাচ্চারা তো ভোট কেন্দ্রে যাবার রাইটই নাই, সেটাও তো জানতে হবে। আমার কাছে কেন যেন মনে হয় সরকার নিষ্ক্রিয় বরাবরই, ইলেকশন কমিশন নিষ্প্রভ, কোনো কোনো প্রতিষ্ঠান যারা নির্বাচনের জন্য খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার কথা তারা নির্লিপ্ত, আর কেউ কেউ বিভ্রান্ত। সরকার যে নিরপেক্ষ নয়, আরেকটা উদাহরণ দিই। এই যে দেখেন ঐকমত্য কমিশন হলো, এত আলোচনা হলো, সংস্কার তো কিছু হলোই না। এখন গণভোট হবে, একটা পুরো গোজামিল গণভোট, জাতীয় সংসদ নির্বাচন। মানুষ জানেই না গণভোট হলে কি হবে, না হলে কি হবে। সরকার ক্যাম্পেইন করছে, এনজিও গুলো এনজিও গুলোকে ডেকে বলছে তোমরা হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করো। আমার কথা হচ্ছে এই সরকার তো নিরপেক্ষ থাকবার কথা। আমি ধরে নিচ্ছি যে আওয়ামী লীগ চাইবে না, আওয়ামী লীগের ভোটাররা, সমর্থকরা চাইবে না হ্যাঁ ভোট দিতে, কিন্তু যাদের নোট অফ ডিসেন্ট ছিল তারা কি সব কিছুতে হ্যাঁ বলবে না না বলবে? পরিষ্কার নয়। কিন্তু আমরা দেখছি তো কোনো কোনো রাজনৈতিক দল হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়িয়ে গেছে, কোনো কোনো রাজনৈতিক দল টু শব্দ করছে না, গা এড়িয়ে চলবার চেষ্টা করছে। এটা একটা জটিলতা। আপনি এখন দেখেন একটার পর একটা রিট হচ্ছে হাইকোর্টে, জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেওয়া যাবে না, ফেব্রুয়ারিতে ভোট হতে পারবে না। কেউ কেউ বলছে রাজনৈতিক দলগুলো লেভেল প্লেইং ফিল্ড নেই, সবাই এখন বিএনপির তোয়াজ করছে, তোষণ করছে। একটা বড় রাজনৈতিক দল, অনেকেই বলেন ভাই আপনি তো বলছেন, কিন্তু এক মাস সময়, আপনাদের একটু দু হাজার সাত সালের জানুয়ারি মাসের কথা স্মরণ করিয়ে দিই। মাত্র দশ দিন আগে নির্বাচন থেকে সবাই সরে দাঁড়িয়েছিলেন, নির্বাচনটা আর হয়নি দু বছর পর। এরকম যদি একটা পরিস্থিতি কেউ তৈরি করেন, কারণ অনেকে মনে করছেন কিছু একটা করে ক্ষমতায় যেতে পারেন, কিন্তু ঝুঁকি না নিতে চাইছেন না বরং, এবং তারা যেহেতু লং টার্ম চিন্তা করেন, তারা মনে করেন আমরা একটু এই অবস্থা থাকলে আমরা আরো শক্তিমান হতে পারি, আরো নিজেদেরকে গোছাতে পারি। এবং এরকম কোনো অজুহাত দাঁড় করে যদি কেউ কেউ নির্বাচন থেকে সরে দাঁড়ান, তারপরে এই সরকার নির্বাচন করতে পারবে কিনা, করবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে ক্যাম্পেইন শুরু হলে আমার আশঙ্কা মাঠ অনেক সংঘাতময় হয়ে উঠবে। আমরা ইতিমধ্যেই নির্বাচনী তফসিল ঘোষণার পরে অনেক কয়জনের প্রাণহানির ঘটনা দেখলাম। একটা প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে আমরা যে ভ্যান্ডালিজম দেখলাম, দুটো লিডিং পত্রিকা অফিস জ্বালিয়ে দেওয়া হলো, দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠনগুলোকে, অফিসগুলোকে ভেঙে দেওয়া হলো, এরকম আরো কি কি আমরা দেখতে পারি, দেখতে হবে।
আমি শঙ্কিত, আমি শঙ্কিত যাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা একেবারেই ভালো নয়। রাজনৈতিক না হলেও সামাজিক খুন, এটা সেটা কিন্তু প্রতিদিন হচ্ছে। এই যে জুলাই অগস্টে যে অস্ত্রগুলো লুট হলো, সেই অস্ত্র কিন্তু উদ্ধার করা যায়নি। অনেক দাগি আসামিকে নানা কারণে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে, অনেকে জেল থেকে পালিয়ে গেছিলেন, সবাইকে কি পাওয়া যায়নি। আর আপনি একটা বড় রাজনৈতিক দলকে যত খারাপই হোক, অফকোর্স খারাপ দল বলবো না আমি, অনেক ব্যক্তি, সেটা হাজার হোক লক্ষ হোক, আপনি তাদের বিচার করেন, কিন্তু তাদেরকে তাদের অধিকার চর্চা করতে দেবেন না, ভোট দিতে দেবেন না, তাহলে লড়াইটা কিসের জন্য হলো? আর বাদ দেন, আমি আপনি দিয়েন না, কিন্তু সেটা আইনি প্রক্রিয়ায় দেন। আর মানুষকে মানুষের মানুষকে সুযোগ দেন যে তারা সিদ্ধান্ত দিক কে রাজনীতি কে করবে না। সেটা একটা বড় থ্রেট আছে। যে কোনো কিছু প্রকাশ্য জিনিসকে নিষিদ্ধ জায়গায় নিয়ে গেলে তার ফল কখনোই কোনো দেশে ভালো হয়নি। প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্কে টানাপোড়েন আছে, আমাদের অনেক ক্ষোভ আছে, কষ্ট আছে, কিন্তু আপনি দেখবেন যে একটা উস্কানি উভয় পক্ষ থেকেই, মানে ওই যে জোর করে ঝগড়া করবার একটা চেষ্টা আছে না, সেই চেষ্টাটা কিন্তু বহমান, এবং এই চেষ্টা যে কোনো সময় একটা বড় সংকট তৈরি করতে পারে, এবং এই সেই সংকটের অজুহাতে নির্বাচনটাকে পণ্ড করে দেওয়া হতে পারে। তো নির্বাচন বর্জন, সংঘাত, সংঘর্ষ, জরুরি অবস্থার মতো একটা পরিস্থিতি তৈরি করে দেয়া, জামাতের ভূমিকা, অন্যদিকে আওয়ামী লীগ, সব মিলিয়ে পরিস্থিতিটা কোনোভাবেই আমি এখনো একটা ভালো নির্বাচন তো পরের কথা, নির্বাচনের অনুকূলে দেখি না। অনেকে বলেন হ্যাঁ তোমার এটা তো জ্যোতিষের মতো প্রেডিকশন, তোমার তো অ্যানালাইসিস নেই। আমি জানি না অ্যানালাইসিস কাকে বলে। আমি রাজনীতির ছাত্র, একটা গবেষণা প্রতিষ্ঠানে কাজ করি, অ্যানালাইসিস করা আমাদের কাজ, আমার কাজের অংশ। সো নানা কিছু দেখে নানা কিছু বিশ্লেষণ করেই এটা আমার বলা। এটাকে এখন এটা করতে গেলে আমি সার্ভে আছে কিনা, ওটা আছে কিনা, সেটা আছে কিনা, নানা তথ্য উপাত্তের ভিত্তিতে নানা কিছু দেখে অভিজ্ঞতার আলোকে এম্পেরিক্যাল স্টাডি থেকে আমার যেটা মনে হচ্ছে সেটাই আমি বলি। মিলতে হবে না, আমি সবচেয়ে খুশি হব যে যদি নির্বাচনটা হয়ে যায়, আমি সবচেয়ে খুশি হব দেশে যদি একটা ভালো নির্বাচন হয়। অবশ্যই দেশের অন্য নাগরিকরাও খুশি হবেন, রাজনৈতিক দলগুলো হয়তো খুশি হবে, কিন্তু সব মিলিয়ে দেশের পরিস্থিতি কোনো দিক থেকেই কোনোভাবেই ভালো নয়। আর ওই জন্যই এখন জাতীয় সরকারের দাবি, এই দাবি ওই দাবি, সবাই মিলে এক হয়ে গেলে আর গণতন্ত্রের দরকার কি, সেখানে গণতন্ত্র থাকে না। সো জোর করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে আসলে নিজেদের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি তৈরি করা, নিজেদের শক্তিশালী হওয়া, নিজেদের ক্ষমতায় থাকার যাওয়ার ইস্যুটাই সবার কাছে প্রধান। আমি আবারও বলি, আমি নির্বাচন দেখি না, নির্বাচন হলে সেই নির্বাচন একটা ইতিহাসের বাজে নির্বাচন হবে, অনেক জানমালের ক্ষতি হতে পারে, আমরা কেউই চাই না। এবং